Hello everyone, welcome back to my new blog. ওই যে দেখা যাইতেছে ওই পাড়া বাড়িতে ছোট্ট কাকু আর দাদু জানি কি করতেছে, মনে হয় গরু দিয়ে এই যে হাল চাষ করতেছে। তো চলুন গিয়ে দেখি তারা কি করে। আর এই যে দেখেন রাস্তার অবস্থা, মানে আইলের অবস্থা, এই যে বৃষ্টির কারণে একদম কাদা হয়ে গেছে। তো এদিক দিয়ে যাওয়াটাই তো সমস্যা।
রা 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 রা।
কি হলো দাদু, কি হলো,
হ্যাঁ হাল ধরছে।
কি ফালাইবেন?
হ্যাঁ কালাই।
এই যে এখানে মাস কালাই ফালানো হবে, এই কারণে দাদু গরু দিয়ে এই যে হাল চাষ করতেছে।
হ্যাঁ আজকাল আলা নিব। রা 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 দমা রে রা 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 র র র র র র র র র হ্যাঁ যা হ্যাঁ যা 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 জানি আগের আল মারানি। হ্যাঁ যা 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 এই তোর মা জানি আগের আল মারানি। যা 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 যা
এই যে দাদু মানে হাল চাষ করা শিখাইতেছে এই যে এই সাইডের গরুটারে।
হ্যাঁ যা। এই না তাইলে কত বললে তাই কান্দে দিলে না কিছু নাই।
কি কইতেছে দাদু?
যা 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 যা। হ্যাঁ হ্যাঁ সোরা উঠে সোরা। হ্যাঁ কান্দা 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 সুন্দর যা যা।
এই যে এইটারে শিখাইছে, এখন ওই যে
এই না তাইলে কত বললে তাই কান্দে দিলে না তাই কিছু নাই। যা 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 হ্যাঁ যা হ্যাঁ যা হ্যাঁ যা হ্যাঁ যা
দাদু কি বলে শুনেন। মানে এই বড় গরুটা হাল চাষ করতে পারে, কিন্তু এই যে ওইটা নতুন, মানে আজকে প্রথম মানে হাল চাষ শিখানো হইতাছে।
হ্যাঁ যা হ্যাঁ তোর মা দিন কানি আগরাল মানানি। যা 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 হ্যাঁ যা
যে এইটারও শিখানো হয়েছে আগে, এখন ওইটারও শিখাইতেছে।
র র র র র যা হ্যাঁ যা হ্যাঁ যা হ্যাঁ যা।
হ্যাঁ হাল মারা ধরন ঠিক আছে, সেইটা সারা এখন লাগে। সামান্য গরু ধরাই হাল পাওয়া যায় লাগাই আমি বাহুর যাবে খাইলে যাবে অনেক ছয় দিন যাবে অনেক।
দর্শক বন্ধুরা, এই যে আজকে এই যে গরুকে হাল চাষ করার প্রশিক্ষণ দেওয়া শেষ হয়েছে।
হ্যাঁ, প্রশিক্ষণ দিতেছে, নতুন গরু
নতুন গরু শিখাইতেছ, তো আস্তে আস্তে মানে শিখবো।
শিখাইতেছে হাল চাষ, আস্তে আস্তে শিখবো।
হ্যাঁ, তো এই যে আজকে এই পর্যন্তই গরুরে মোটামুটি শেখানো হয়েছে। এই যে এই দুইটারে, আর সেটা তো পারি না
এটা তো আগের পুরান,
পুরান, আর এই দুইটা হয়েছে নতুন, তারা শিখানো হইতাছে, খালি বইয়া বইয়া খায়। হ্যাঁ,
বয়ে বয়ে খায়,
কাজকর্ম একটু শিখুক,
সে হোক কাজ করে কেমন লাগবো।
কাজ করে কেমন লাগবো।
ঘাস খাইতেছে বইয়া বইয়া, হ্যাঁ ঘাস খাওয়াইতেছি। আমাদের একটু কাটনি কাটতে খাও, কাটনিটা কাটতে খাও।
হ্যাঁ
হাল চাষ করন লাগে, মই টই দেওয়ান লাগে, আমরা তো গৃহস্থ মানুষ।
হুম,
হ্যাঁ, মই লাগে, লাঙল জোয়ার লাগে, হাল চাষ করা হয়।
আজকে তো আরই হাল চাষ করতো না, আজকের মতো এখানেই শেষ হাল চাষ করা।
আজকে আর করতাম না। ও
তো এইগুলোতে আগে এই যে ধানের,
আস্তে আস্তে শিখানি লাগবো, আস্তে আস্তে শিখানি লাগবো।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, এই যে পড়াবাড়ির পড়াবাড়িতে আগে ধানের এই যে জ্বালা লাগানো হয়েছিল, এখন তো জ্বালা তুলে ফেলা হয়েছে, মানে ধান লাগানো হয়ে গেছে। তো এখন এখন এই পড়াবাড়িতে এবং ওই পড়াবাড়িতে এই যে কালাই মানে মাস কালাই লাগানো হবে।
হরে কৃষ্ণ।
দাদু, এই পড়াবাড়ি কিনছিলা যে, কত টাকা কিনছিলা?
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকাটা
বারোশো টাকা কাটা। কবে কিনছিলা এটা?
সংগ্রামের পরে,
সংগ্রামের পরে, মুখ দেশ স্বাধীন হইলে।
স্বাধীন পরে।
এই যে দর্শক বন্ধুরা, এই পড়াবাড়ি কিনছেন দাদু বারোশো টাকা কাটা। এই পড়াবাড়ি এই সামনের ক্ষেত, হ্যাঁ, এই যে সামনে যতদূর ক্ষেত দেখা যাইতেছে এগুলো দাদুর বারোশো টাকা কাটা কিনছিল সংগ্রামের মানে মুক্তিযোদ্ধার পরে।
হুম, পরে
আর সেইটা
এইটা কিনছি উনত্রিশশো টাকাটা।
উনত্রিশশো আরো পরে কিনছিল, এটা কেনার পরে।
ও এলে পরে।
তো দর্শক বন্ধুরা, এই যে আশেপাশে যত জমি দেখতে পাচ্ছেন দাদু এইগুলা অনেক আগেই কিনছে। সেই সময় তো বারোশো টাকারই অনেক দাম।
হ্যাঁ, অনেক অনেক অনেক, এটা বেশি।
হ্যাঁ, আর এখন দর্শক বন্ধুরা, এই যে ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক লাখ টাকা কাঠা। এক লাখ না, এক লাখ, এক লাখ আশি হাজার এমন আর কি, দেড় লাখ, দেড় লাখও আছে।
হুম, এক লাখ আশি হাজার।
আর এই যে এখানে কে? হ্যাঁ কে তুমি? হ্যাঁ কি করো এখানে? হুম, এই যে ক্ষেতের ভিতর যে ঢুকতেছে, মাছ ধরবো সে, মাছ ধরবো। ধরো, আজকে রৌদ্র উঠতেছে কড়া। এই যে সে মাছ ধরতে গিয়ে খেতে ঢুকছে, দেখেন ওই যে ওই যে সে। ঠিক আছে, সে থাকুক এখানে, মাছ টাছ ধরুক, তাহলে ডিস্টার্ব না করি। দর্শক বন্ধুরা, এই যে সকালের দিকে তো রৌদ্র উঠছিল, আপনাদেরকে দেখাইছিলাম। এই যে এখন বাজে সাড়ে এগারোটা। এই যে দেখেন আবার দিনের অবস্থা, দেখেন বাতাস, আর এই যে দিনে ডাকতেছে। এই যে দাদু যাইতেছে গরু আনতে, মানে বৃষ্টি পড়তেছে এই যে হালকা পাতলা, কিন্তু বৃষ্টি ওই যে ওই দিক দিয়ে দেখেন দিনের অবস্থা, বৃষ্টি নামবে, খুব বৃষ্টি নামবে। আয় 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 আয়। এই যে বক পাখি এখন চলে আসবো বাসায়, এই যে বৃষ্টি নামতেছে। দর্শক বন্ধুরা, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখেন বিদ্যুৎ চমকাইতেছে, দিনে ডাকতেছে। আর বক পাখি ওই যে কারেন্টের তারে বসে রয়েছে, ভিজতেছে এখানে বসে বসে। দর্শক বন্ধুরা, ওই যে দেখেন বক পাখি কারেন্টের তারটার উপরে বসে বসে সে ভিজতেছে, সে বাড়িতে আসতেছে না। তার হয়তো বা ভিজতেই ভালো লাগতেছে, থাক তার মতো। এই যে এই যে সে সকালে ছিল রৌদ্র, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন দিনের অবস্থা।
মানে কেউ বুঝতে পারে নাই যে এই মুহূর্তে বৃষ্টি হয়ে যাবে, হুট করে চলে আসছে বৃষ্টি। তো সবাই এই যে গরু ছাগল আনতে গেছে, ভিজে ভিজে সবাই আসতেছে গরু ছাগল নিয়ে। দাদু তো গেল গরু আনতে, আয় না তো এখনো। দাদু অবশ্য ছাতা নিয়ে গেছে, ওই যে আসতেছে। তো অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে যে বৃষ্টি থামলো, মানে এখন কয়েকদিন ধরে যে অবস্থা চলতেছে, মানে হুটহাট রৌদ্র উঠতেছে আবার বৃষ্টি হইতেছে। সকালে তো দেখছেনই মানে রৌদ্র উঠতেছে একদম, তারপর হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন যাইতেছি একটু নেত্রকোনাতে, নেত্রকোনা একটু কাজ আছে, তো চলুন যাওয়া যাক। তো পৌঁছে গেছি নেত্রকোনা। আর এই যে আমি রিক্সা নিয়ে এখন শহরের ভিতরে ঢুকতেছিলাম। তো আর এই যে দেখেন অবস্থা দেখেন, অনেক বড় এখানে ট্রাফিক জ্যাম লেগে গেছে। মানে আমি দশ মিনিট রিক্সাতে বসেছিলাম, কিন্তু আর বসে থাকতে পারতেছি না, আমার একটু তাড়াতাড়ি যাইতে হইব, আবার ব্যাক করতে হইব। তো দেখেন কত বড় এখানে ট্রাফিক জ্যাম লেগে গেছে, অনেকক্ষণ যাবত এই অবস্থা। মানে আজকে নেত্রকোনা শহরে যে যা শুনলাম আর কি, জামাত শিবিরের জনসভা হইতেছে, এই কারণে মেবি এই যে ট্রাফিক জ্যাম লেগে গেছে। তো যে কারণে নেত্রকোনা আসছি তা হলো এই যে এই দোকানে আমাদের আগের কিছু পুরনো কাঁসের থালা বাসন ছিল, ওইগুলা দিয়ে গেছিলাম, মানে একদম নতুন বানিয়ে দেওয়ার জন্য, তারা নাকি নতুন বানিয়ে দিতে পারে। তো এই যে তারা সব মানে আগে দিয়ে গেছিলাম, তারা সব কমপ্লিট করে রাখছে, এই যে একদম প্যাকিং করে রাখছে। তো আমাকে এই যে তারা প্যাকেট খুলে একদম দেখিয়ে দিতেছে সব কি ঠিকঠাক আছে কিনা। এই যে দর্শক বন্ধুরা, এই কাঁসের থালা বাসনগুলো তাদের কাছে দিয়ে গেছিলাম, মানে এগুলো একদম পুরনো ছিল, এই যে আমি নিজেই চিনতে পারতেছি না, আগে আগে ছিল একদম পুরনো, এখন একদম জকজক করতেছে, নতুন হয়ে গেছে দেখেন। তো নেত্রকোনা এই যে এই দোকানে, মানে এদিক দিয়ে কয়েকটা দোকানই আছে, তারা এই যে এই কাজগুলা করে, মানে পুরোনোগুলো একদম নতুন করতে পারে, তাদের মেশিন আছে, মেশিন দিয়ে এই কাজগুলা করে। তো তাদের দোকানটা, এই যে দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এটাই হচ্ছে, মানে এখানে আসলেই পাবেন।
তো আমার আরেকটু কাজ আছে, ওইটা শেষ হলেই আমি আবার বাড়িতে ব্যাক করব। তো আমার সব কাজ শেষ, এখন আমি ব্যাক করতেছি বাড়ির উদ্দেশ্যে। তো এই যে দেখেন, আগে যেরকম জাম ছিল এখনও ঠিক সেই রকমই। আমি যদি মানে এই যে রিক্সাতে বসে থাকতাম তাহলে এই যে এক দেড় ঘন্টা যাবত এখানেই বসে থাকতে হইলো, আর আমার আর আজকে বাড়িতে ফেরা হইতো না। এই যে দেখেন অবস্থা সেম, আগে যেমন জাম ছিল এখনো ঠিক সেরকমই। তো এখন আমি এই যে পায়ে হেঁটে স্টেশনের দিকে যাইতেছি। তো ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, একদম বাড়িতে চলে যাবো এখন। এই যে বক পাখি রাত্রে মানে সন্ধ্যার আগে আগে বাড়িতে চলে আইছে। মানে আজকে তো সকালে দেখছেন সে বৃষ্টিতে অনেকক্ষণ ভিজছে, বাড়িতে আসে নাই। বৃষ্টি যখন হইতেছিল তো ওই যে কারেন্টের তারে বসে বসে সে ভিজতেছিল। তো আমি তো ভাবছিলাম যে আজকে সে রাত্রে আর তার বাসায় ফিরবে না, কিন্তু না, সে যে বাসায় ফিরে আসছে সোনা বাচ্চাটা। এই যে আমাদের কাছে একটা লাল গোলাপ ফুল ফুটছে, ওই যে সাথে আরেকটা কলি আছে, আরো গোলাপ ফুল ফুটবে। আর এই যে মিনু, মিনু বসে বসে দেখতেছে। এই যে মিনুরে গোলাপ ফুলটা দিলাম, সে এটার থেকে ঘ্রাণ নিতেছে। গোলাপ ফুলের তো তেমন ঘ্রাণ নেই, মানে তেমন একটা ঘ্রাণ নেই। তো মিনু তবুও চেষ্টা করতেছে এটা থেকে ঘ্রাণ নেওয়ার জন্য। এই যে আবহাওয়ার অবস্থা ভালো না, এই যে বিদ্যুৎ চমকাইতেছে, বজ্রপাত হইতেছে। তো আমি বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণ পরে এই যে আবারও বৃষ্টি শুরু হয়েছিল, তো আগে ভাগে আমি বাড়িতে পৌঁছাইতে পারছি, যাই হোক। তো আজকে রাত্রে মনে হইতেছে মুষলধারে বৃষ্টি হবে, অবস্থা মানে এই যে আবহাওয়ার অবস্থা ভালো না, বিদ্যুৎ চমকাইতেছে, বজ্রপাত হইতেছে। তো দর্শক বন্ধুরা, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা।